খেজুরের গুড় নিয়ে যাও গো, খেজুরের গুড়, খেজুরের গুড়, খেজুরের গুড়।
ফিলিংসটাই আলাদা, বুঝলেন না? রক্ত দেবে না, ফিলিংসটাই আলাদা।
রেল কোনটা? 1 কেজি।
তাহলে 3 কিলো পড়বে। খেজুরের গুড় লাগবে? খেজুরের গুড়? বেশ, বেশ, বেশ। খেজুরের গুড়, খেজুরের গুড়। খেজুরের গুড়, খেজুরের গুড়। এই নাও, এই নাও, এই নাও। গ্লাস দাও, গ্লাস দাও। খেজুরের গুড়, খেজুরের গুড়। খেজুরের গুড়, খেজুরের গুড়। খেজুরের গুড়, খেজুরের গুড়, খেজুরের গুড়, খেজুরের গুড়, খেজুরের গুড়। খেজুরের গুড় নিয়ে যাও গো, খেজুরের গুড়, খেজুরের গুড়, খেজুরের গুড়।
তো চলো, গুড় বিক্রিও আমার হয়ে গেল। মানে আজকে পিঠে উৎসব, বাড়িতে বাড়িতে গুড়ের দরকার ছিল, তাই আমি সকালে গাড়ি চালাতে গিয়ে ভাবলাম যে না, যদি আমি কিছুটা গুড় তুলে নিয়ে যদি বিক্রি করতে পারি, কিছুটা পয়সা আসবে। তা আমার লাভের অংশ থেকে আমি কিছু পয়সা আমি করেছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি। এ বাবা, পয়সা কোথায় রাখলাম? হারিয়ে গেল নাকি? ফেলে দিলাম নাকি পয়সাগুলো? এই দেখো। তা চলো তোমাদের সামনে গুনবো পয়সাটা, গুনে একদম ওই ভাইয়ের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবো। ওই যে বাচ্চাটার, যে ব্যাঙ্গালোরে তোমার ভর্তি আছে, রূপালী বোন যার পাশে দাঁড়িয়েছে, রূপালী বোন দাঁড়িয়েছে, আমিও দাঁড়াবো, তুমিও দাঁড়াবে, এটাই না, তবেই তো না আপনজন। তা চলো। তো এই দেখো পয়সাগুলো এখানে রাখা হয়েছে, আর আমি আমার ভাইকে ডেকেছি। তোমার গুড়ওয়ালার কাছে তোমার পয়সা পাবে, কারণ আমি ওকে বলে গুড় নিয়ে এসলাম, আমার কাছে অতটা পয়সা ছিল না। তা কিছুটা পয়সা দিয়ে এসছে, আর কিছুটা পয়সা পাবে। তা এখন দেখি হিসাবে বসেছি, লাভের যে পয়সাটা হবে সেটা আমি ওই বাচ্চাটার জন্য ব্যাঙ্গালোরে এখনই ট্রান্সফার করে দেবো ওই অ্যাকাউন্টে। তা দেখি ভাই গুনছে, হ্যাঁ কয়েনগুলো গুনে নেবে।
25 টাকা আছে।
হ্যাঁ, আর ওই দেখো তোমাদের যে এরকম আমি বলেছিলাম জীবন ভান্ডারকে আমি আমার ঠাকুরের কাছে, দেবতার কাছে রেখে দিয়েছি, আর মাথায় করে বলেছিলাম তোমাদের সঙ্গে নিয়ে মাথায় করেই যাব। গুনবে ভালো করে।
1, 2, 3, 4, 5, 6, 50, 60, 660।
600
660 আর এইটা 25 খুচরো করো।
660 আর 25।
25, 685।
আচ্ছা তুমি তাহলে এখান থেকে 400 টাকা গুড়ের জন্য রেখে দাও,
400 টাকা করে জন্য
400 টাকা গুড়ের জন্য রেখে দাও।
এটা আলাদা।
আমি বলে নিয়ে এসলাম, এটা দিয়ে দেবো আমি। আর
100, 200, 260 আর 25, 285, 300, 285।
কত হলো?
285, 85।
285। তা ওই 6.5 কেজি, 6.5 কেজি মতো গুড় বিচে আমি তোমার 285 টাকা লাভ করেছি।
হয়েছে?
হুম, হয়েছে।
কি নাম আসলো ভাই?
অর্পিতা সর্দার।
ঠিক আছে, চলো, অর্পিতা সর্দার। তাহলে আমাদের কত টাকা হলো?
আমাদের হয়েছিল 285 টাকা।
হ্যাঁ, আমি গুড় ব্যবসা করে 285 টাকা, আর
আর আমি 100 টাকা দিচ্ছি।
তুমি 100 টাকা দেবে। হ্যাঁ ভাই, 100 টাকা দেবে।
হুম,
বলো কেমন লাগছে 100 টাকা?
ভালো লাগছে দাদা, তুমি ডাকলে এসেছি।
ভালো লাগছে
এইসব মানে গরিব মানুষের পাশে দাঁড়ানোটা খুবই দরকার, সবার দরকার, আমার নয় সবার দরকার। কারণ আমিও হাসপাতালে থাকি, আমি হাসপাতালে কাজ করি, আমিও সবাইকে বাঁচানোরই চেষ্টা করি, ঠিক আছে।
বটে, ঠিক একদম। হ্যাঁ ঠিক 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 ঠিক,
আর এইসব কাজ করে মনে খুব শান্তি পাওয়া যায়, কারণ যে আমার জন্য যে একজন সুস্থ হবে সেটা মানে
শান্তি পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে, আনন্দ লাগে।
ভিতর থেকে খুব আনন্দ লাগে।
হ্যাঁ ঠিক,
আর তুমি এটা করো, তুমি যখন বলবে আমাকে আমি তখন ছুটে আসবো।
হ্যাঁ ঠিক। আমি তোমাকে পেয়েওছি। হাজার হাজার কাজ থাকলেও তুমি, হ্যাঁ হাজার কাজ থাকলেও তুমি আসো আমার কাজে, হেল্প করো।
তুমি আমাকে যখন বলবে আমি তখন আসবো।
তা এইটা আমার ভাই, ভাই বলতে আমার রক্তের ভাই, রক্তের বলতে তোমার আমার ছোট কাকার বড় ছেলে বিষ্ণু মেটে হসপিটালে তোমার কাজ করে। তা ভাই তোমার, আমি ভাইকে ফোন করলাম, ভাইকে ফোন করে ডেকে নিয়ে এলাম যে ভাই এই ব্যাপার। তা ভাইয়ের একটা কাজ ফেলে দিও, কিন্তু ভাই এসছে, আর ভাইকে বেশিক্ষণ নেবো না। ঠিক আছে, তুমি তাহলে 385 টাকা একটু পাঠিয়ে দাও।
হ্যাঁ,
একটু পাঠিয়ে দাও 385 টাকা। প্রফেশন হচ্ছে, ইয়েস,
হয়ে গেছে দাদা।
হয়ে গেছে একদম।
হুম, অর্পিতা সর্দার,
385 টাকা, thank you একদম।
thank you দাদা।
আর আমরা তোমার এরকম ভাবেই যেন সারা জীবন যেন আমাদের চলে যায়, বাস, আর কিছু চাই না আমাদের।
এরকম ভাবেই যেন কাজ করতে পারি আমরা সবাই, একদম এরকম যেন সবারই পাশে যেন দাঁড়াতে পারি আমরা।
দাঁড়াতে পারি, থাকতে পারি। হ্যাঁ, মানে আমার কথা আমার ভাইয়ের কথা মানে সমান এক। এর মধ্যে 400 টাকা আছে, এই 400 টাকা ওনাদের, যাদের কাছে আমি মালটা নিয়ে এসেছিলাম, 200 টাকা দিয়ে এসেছিলাম, আর বাকি টাকাটা পাবে। আমি 6 কেজি গুড় নিয়েছিলাম, তোমার পার গুড় কেজিতে আমার কাছ থেকে 100 টাকা করে নিয়েছে। আমি 200 টাকা দিয়ে এসেছিলাম, আর 400 টাকা আছে, ওনাদেরকে দিয়ে দেবো। আমি ইনকাম করেছিলাম তোমার 285 টাকা, আর ভাই দিল 100 টাকা, তাই তো?
100 টাকা।
385 টাকা আমরা ওই বোনের অ্যাকাউন্টে পাঠিয়ে দিলাম। কি নাম জানো?
অর্পিতা সর্দার।
অর্পিতা সর্দার, মানে বোনের অ্যাকাউন্টে পাঠিয়ে দিলাম। তো প্লিজ তোমরা ওনাদের চ্যানেলে গিয়ে দেখতে পারো বাচ্চাটা এখন কেমন আছে না আছে, প্রত্যেকটা মুহূর্তে ওরা আপডেট দিচ্ছে। তো প্লিজ আমি বলবো আসমিকা মায়ের পাশে তোমরা দাঁড়াও, আর এই বাচ্চাটার পাশেও তোমরা দাঁড়াও। আর আমি আপনজন বাহাদুরদা তোমাদের কথা দিচ্ছি, জীবনভাবে আমি তোমাদেরকে বলেছিলাম যে জীবন ভান্ডারকে মাথায় করে নিয়ে আসমিকার বাড়ি যাব। তা জীবন ভান্ডারকে মাথায় করে নিয়ে, তোমাদের সঙ্গে নিয়ে, তোমাদের সাহসে আমি কিন্তু রানাঘাট নদিয়া আসমিকার বাড়ি পৌঁছে যাব। এটা মানে হবে, খুব তাড়াতাড়ি হবে। আর দেখো, আমি এখান থেকে যে ভিডিওটাই বানাচ্ছি না কেন, 500টা লোক যদি দেখে, 100টা লোক যদি দেখে, তাতেই কিন্তু কাজ আছে। আর আমি যাওয়া মাত্রই যে মেয়েটার চিকিৎসা হয়ে যাবে, মেয়েটা সুস্থ হয়ে উঠবে, এরকম তো কোনো কিছু না। হাল নাই ছড়েগা বস, জো বানায়েগা মানে ওই মায়ের জন্য বানাবো, ওই মাকে সুস্থ হতেই হবে, এই বাচ্চাটাকে সুস্থ হতেই হবে, এটাই তো আমার মিশন, তাই না? আজকে তুমি অসুস্থ হয়েছো, তোমার পাশে দাঁড়াবো, আমি অসহায় হয়ে পড়েছি, তুমি আমার পাশে দাঁড়াও, তবেই আমি আপনজন, তবেই তুমি আপনজন। এই জন্যই আমার ইউটিউবে আসা, এই জন্যই আমার ইউটিউবে ভিডিও বানানো। তা চলো, তোমরা কেমন আছো অবশ্যই আমাকে জানিও। তারপরে ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমার গুড়ের ব্যবসা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তা চলো রাখি, টাটা বাই, রাত হয়ে গেছে, গুড নাইট, আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।